S R M kitchen and ভ্লগে জানাই সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি পাটিসাপটা রেসিপি নিয়ে। ঘরোয়া উপকরণে অতি সহজেই নিজেরাই বানিয়ে ফেলতে পারবো এই পিঠে রেসিপি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো দুধ, দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি আর দু বাটি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো মিষ্টির জন্যে আমি এখানে গুড় নিয়ে নিয়েছি। এবার ভালো করে একসঙ্গে গুলে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। গুলে নিয়ে দশ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। আবারও ভালো করে একটু গুলে নিয়ে গোলাটা বানিয়ে ফেলবো। তারপর আরও পাঁচ মিনিট চাপা দিয়ে গোলাটাকে সেট করে নিয়েছি। বেশি মোটা গোলাও নয়, বেশি পাতলা গোলাও নয়, মিডিয়াম আমি গোলাটি গুলে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু কাঁচা গোল্লা। একটি চাটু গরম করে সরিষার তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। সমান মাপের পিঠা বানানোর জন্যে আমি ডাবু ব্যবহার করছি। এই ডাবুর পিছন দিয়েই আমি এটি একটি ডিম্বাকৃতি বানিয়ে নেব। একেবারেই গোল করছি না, আপনারা আপনাদের সুবিধা মতন বানিয়ে নেবেন। আরও একটু তেল চারিপাশ দিয়ে ছড়িয়ে দিলাম। এবার কাঁচা গোল্লাটা কাঁচা অবস্থাতেই দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে আটকে থাকবে এই সময়টায় দিলে। এইভাবে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে তুলে ভালো করে আটকিয়ে দেব। বাইরে বেরিয়ে যাওয়া কাঁচা গোল্লাগুলো এইভাবে ভিতরে দিয়ে দিলাম। বাকি আরেকটি সাইডও খুন্তি দিয়েই আমি মুড়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে ফেলবো একের পর এক পাটিসাপটা পিঠা। প্রত্যেকটা পিঠার জন্যেই আমি এই ছোটো ডাবুর এক ডাবু মাপের গোলা দিয়ে দিচ্ছি। এতে সমস্ত পিঠার মাপই এক সমান হবে। চাটুটাতে তেল মিষ্টির দাগ ধরেছে, তাই একটু কালো মনে হচ্ছে। এতে পিঠের স্বাদের কোনো পরিবর্তন হবে না। নিশ্চিন্তেই পাটিসাপটা পিঠেগুলো বানিয়ে নেব। এইভাবেই পাটিসাপটা পিঠাগুলো আমি বানিয়ে নেব।
এই পিঠে বানাতে যেমন অতি সহজেই হয়ে যায়, খেতেও কিন্তু তেমনই খুবই সুস্বাদু। তাই পিঠে মানেই আগেই পাটিসাপটার কথাই সকলের মনে আসে। সুজি, চালের গুঁড়ো, ময়দা, গুড় এই ঘরোয়া উপকরণেই আপনারা অতি সহজেই এমন সুন্দর পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। রেডি হয়ে গিয়েছে আমাদের সমস্ত পাটিসাপটা পিঠা। এবার পরিবেশনের জন্যে প্লেট সাজিয়ে ফেলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ সকলকেই।